শঙ্কর মাছ রান্না হচ্ছে এখন, হয়ে গেছে রান্না, আমি নামাবো। তো এরকম মাখা মাখা করে রান্না করলাম মাংসর মতন করে। দেখো কত সুন্দর হয়েছে। কে কে খাও শঙ্কর মাছ বন্ধুরা কমেন্ট করে জানিও। আলু দিয়ে মাখা মাখা করে রান্না করেছি, এবার নামিয়ে নেব। তো সুন্দর গন্ধ বেরোচ্ছে শঙ্কর মাছের, কষা কষা করে রান্না করেছি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন গ্যাসটা বন্ধ করে দিই, নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি শঙ্কর মাছ, কষা কষা করে রান্না করেছি, মাংসর মতন করে রান্না করতে হয়, তাহলে খেতে ভালো লাগে। আদা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, গরম মশলা, পেঁয়াজ, টমেটো এসব তো দিতেই হবে। তো সব কিছু দিয়ে মাংস যা যা দেয় তাই তাই দিয়ে কষা কষা করে রান্না করেছি আলু দিয়ে। আর করেছি হচ্ছে এখানে আছে মেথি শাক ভাজা, বেগুন, সিম দিয়ে ভাজা করেছি, আর রসুন ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে আছে ভাত হাঁড়ির ভেতরে, দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ খুলেছে, মাঝে মধ্যে হাঁড়ির ঢাকনা খোলে না, এটার জন্যই একটু অসুবিধা। এই যে গরম গরম ভাত, আর এই যে হচ্ছে সব রান্না। সব বলতে এই দুই পদই রান্না করেছি আমি। আমি আমার ছেলেই বাড়িতে আছি, আমার বর যেহেতু বাড়িতে নেই, বর্ধমানে আছে, তো ও আসবে রাত্রেবেলাতে। তো ছেলে আর আমি এখন খাওয়া দাওয়া করব। তো এইটার গন্ধ এত সুন্দর বেরোচ্ছে, কি আর বলবো বন্ধুরা, মানে খিদে পেয়ে যাচ্ছে এখনই। কেমন লাগলো বন্ধুরা রান্নাবান্নাগুলো কমেন্ট করে বলো।